আজ একটি নতুন ঘরের বেড়া নিয়ে আসছিলাম। বেড়াটি হচ্ছে 26 হাত ঘরের বেড়া, 8 ফুটি টিনের বেড়া। বেড়াটির কাজ করতেছি 320-এর টিনের বেড়া। এই ঘরটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমার রতন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই ঘরে কত খরচ হলো, টোটাল খরচ আপনাদের মাঝে জানাই দিব। আজকে বেড়াটি বানাইতেছি, বেড়াটি বানাইলেন পরে চালটি কমপ্লিট করার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ঘরের বেড়ার ভিতরের সাইড বাইরের সাইড সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 8 ফুটি টিনের বেড়াগুলা বানাইতেছি, 4টি স্মারক দিয়ে হেরা বেড়াগুলা বানানো হচ্ছে। আর কিছু বেড়ার লাগানো হয়েছে, ওইগুলাও ভিডিওটি দেখতে পারবেন শেষ পর্যন্ত। আর এই ঘরের টোটাল কত খরচ হয়েছে সম্পূর্ণ খরচগুলা আমি তুলে ধরবো। এই হয়েছে সামনের সাইড বেড়াটি লাগাই ফেলেছি।
কাটো কাটো। এই ঘরটি আজ বেড়া দেওয়া হচ্ছে।
গৃহস্থী এই ফাঁকে উপরে সিলিং এর কাজগুলাও করে ফেলেছে।
বেড়াটি হয়েছে 8 ফুট টিনের বেড়া, নিচে দিয়ে গাচ্ছে প্রায় 1.5 ফিট গাচ্ছে এই টিনটি।
এখন খালি বেড়া লাগানোর অপেক্ষায় আছে। ঘরে কবে উঠবো, রোজার আগে ঘরে ওঠার চিন্তা ভাবনা গৃহস্থের বেশি, এর জন্যই তাড়াতাড়ি কাজটি করা হচ্ছে।
26 হাত ঘর, প্যাচ পাইপ দেওয়া আছে
আর প্রচুর আমাদের কাজের চাপ, কাজের চাপের জন্য এর জন্য ভিডিওটি ঠিক মতন দিতে পারি না।
দিয়ে ঘরটি গাঁথা হয়েছে।
ইনশাআল্লাহ আমাদের ভিডিওর সাথে থাকবেন, এই ঘরের সম্পূর্ণ ভিডিওটি।
সিলিংটি অনেক সুন্দর, ওয়াও।